আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় SSC25, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। তো আমরা একটা MCQ Solve series চালু করেছিলাম, যে কোনো কারণে ভিডিও আর দিতে পারি নাই, কারণ দিনাজপুর বোর্ডের প্রথম পর্বের একটা ভিডিও আমরা দিয়েছি এবং আজকে তোমাদের সামনে দিনাজপুর বোর্ডের দ্বিতীয় পর্বটা নিয়ে আসছি, because সেদিনের ভিডিওতে আমরা 10টা MCQ নিয়ে একটা সুন্দর একটা আলোচনা করেছিলাম। ইভেন আমি MCQগুলো এমনভাবে তোমাদের সামনে সলভ করছি যাতে একটা MCQ পড়ার দ্বারা তোমাদের 4টা MCQ clear হয়ে যায়। তো আমরা যে বোর্ডে MCQ Solve সিরিজটা চালু করেছি, সেই সিরিজটার নাম হচ্ছে 1.0 বোর্ড MCQ Solve 24 series. আজকের দ্বিতীয় পর্বে আমি মোহাম্মদ Rafid Hasan তোমাদের সামনে হাজির হয়েছি, দিনাজপুর বোর্ড 2024। তো আজকে আমরা ফার্স্ট অফ অল যে MCQটা তোমরা যদি লক্ষ্য করো, দেখো দেখি, পরিবেশে তেল ও হাইড্রোকার্বন জনিত দূষণ, হাইড্রোকার্বন জনিত দূষণ মুক্ত করে নিচের কোনটি? পরিবেশে তেল ও হাইড্রোকার্বন জনিত যে দূষণগুলো আছে এটা মুক্ত করে নিচের কোনটি? তো আমরা আসি দেখি এখানে কি কি আছে। প্রথমে আছে ইকোলি অর্থাৎ ইসচেরিচিয়া কোলি, এটা একটা ভাইরাস। তারপরে খ নাম্বার হচ্ছে প্রোটিন সি এবং গ নাম্বার হচ্ছে কোলিওপটেরা, আর ঘ নাম্বারে আছে সিউডোমোনাস। যদিও বা এখানে সামনে একটা পি আছে, এটা নিয়ে আমি আর দীর্ঘ আলোচনা করতে যাচ্ছি না, আমি জাস্ট তোমাদের বইয়ের, তো এইখানে আমাদের রাইট অ্যান্সারটা কি? সিউডোমোনাস। এখন আমি যদি তোমাদের বইয়ে দেখাই যে এটা হচ্ছে তোমাদের জীব প্রযুক্তি যে অধ্যায়টা আছে, জীব প্রযুক্তি অধ্যায় অর্থাৎ 14 অধ্যায়, আমাদের Biology বইয়ের একদম শেষ অধ্যায়ের, এই যে দেখো এখানে লেখাই আছে সিউডোমোনাস ব্যাকটেরিয়া। এটা কি করে যে পরিবেশে তেল ও হাইড্রোকার্বন দ্রুত নষ্ট করে দেয়। তো আমরা বুঝতে পারলাম। চলো নেক্সটে কি আছে যে কাকের বাসায় কোকিল ডিম পাড়ে, এটি কোন ধরনের আন্তঃক্রিয়া? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা MCQ, যে MCQটা অনেক বোর্ডে হয়ে থাকে, অনেক বোর্ডে আসে থাকে। তো এটার রাইট অ্যান্সার কি? এটার রাইট অ্যান্সার হবে শ্বসন। রাইট অ্যান্সার কি হবে? শ্বসন। কারণ কাকের বাসায় আসে কোকিল ডিম পাড়ে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জীববিজ্ঞান বইয়ের 13 নম্বর অধ্যায়। 13 নম্বর অধ্যায়ে তোমাদের 296 পৃষ্ঠা যদি তোমরা বের করো, এখানে দেখবা শ্বসন, ঠিক আছে? এই যে কাকের বাসায় কোকিল ডিম পাড়ে, এটা তাহলে কোন ধরনের আন্তঃক্রিয়া? এটা হচ্ছে শ্বসন। এখন দেখো কোন বিজ্ঞানী মেরিস্টেম কালচারের মাধ্যমে রোগমুক্ত ডালিয়া উদ্ভাবন করেন? George Morel, Herbert Spencer, Martin Curtis. এটা যদি কারো না জানা থাকে, আমি মনে করব তোমরা মানে বই পড়ো নাই, যে এটার উত্তর কি হবে? মার্টিন। কারণ তোমাদের বইয়ে সুন্দরভাবে এটা লেখা আছে যে এই যে দেখো জীব প্রযুক্তি অধ্যায়ের 307 নম্বর পৃষ্ঠায় রকমুক্ত 1952 সালে মার্টিন নামক বিজ্ঞানী মেরিস্টেম কালচারের মধ্যে রকমুক্ত ডালিয়া। এখন নেক্সট কোয়েশ্চেন কি বলছে? নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে সুমির ওজন 75 কেজি, উচ্চতা 150 সেন্টিমিটার হলে বিএমআই এর ক্ষেত্রে করণীয় পরিমিত খাদ্য গ্রহণ, ব্যায়াম, বেছে খাদ্য গ্রহণ। তাহলে এটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের কোয়েশ্চেন, তাই না? পঞ্চম অধ্যায়ে আমাদের বিএমআই আগে নির্ণয় করতে হবে, তাই নয় কি? তো বিএমআই সূত্রটা কি? যে ওজন, ঠিক আছে, এর ওজন যত দেওয়া আছে বাই উচ্চতা মিটার স্কোয়ার, তাই না? উচ্চতা হচ্ছে মিটার স্কোয়ার। তো আমাদের ওজন কত দেওয়া আছে? ওজন যদি দেওয়া থাকে 75, আর এটা তো সেন্টিমিটারে, যে মিটারে প্রকাশ করি তাহলে 1.5, এটা স্কোয়ার, এটা স্কোয়ার করলে আমাদের একটা মান আসবে। তাই এখানে যদি এই যে আমরা ক্যালকুলেশন করলে কিন্তু 3.3 এই মানটা আমরা মানে 33.33, তো 33 পয়েন্ট সামথিং আসবে। তো তোমাদের বইয়ে পঞ্চম অধ্যায়ে একটা ছক দেওয়া আছে, এই যে ছকটার দিকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু আমরা অতি তাড়াতাড়ি আমাদের উত্তরটা পেয়ে যাব। এই যে দেখো ছকের মধ্যে যে 30 থেকে 34.9, তাহলে এর মধ্যে, তাহলে এটা আমাকে মোটা হওয়ার প্রথম স্তর বেছে খাদ্য গ্রহণ, ব্যায়াম করা। তাহলে আমরা এখানে কি কি পাচ্ছি? পরিমিত খাদ্য গ্রহণ, এটা হবে না, এটা হবে না, আমাদের কি ব্যায়াম লাগবে, বেছে খাদ্য গ্রহণ, তাহলে 2 ও 3, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? ঘ নাম্বার 2 ও 3। নিচের কোনটি বি রক্তের অ্যান্টিবডি? বি রক্তের অ্যান্টিবডি সুন্দরভাবে তোমাদের বইয়ে আরেকটা ছক দেওয়া আছে, ওই ছকের মধ্যে লেখা আছে দেখবা বি রক্তের অ্যান্টিবডি হচ্ছে এ, ছোট হাতের এ। ওকে, সিস্টলের ক্ষেত্রে রক্ত বাম নিলয় থেকে কোন রক্তনালীতে প্রবেশ করে? তাহলে মহাধমনী, ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় শিরা, নিম্ন মহাশিরা। এটা কোথায় বসবে? এটা অ্যান্সার কি হবে? মহাধমনী, ঠিক আছে। কোন পুষ্টি উপাদানের অভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের প্রোটিন ট্রাফিকিং প্রক্রিয়া বিপর্যস্ত হয়? এটা হবে ক্যালসিয়াম রে, ক্যালসিয়াম। তোদের যে একটা ছক আছে ওখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ একটা ছক আছে দেখবি। খাদ্য পুষ্টি পরিপাক অধ্যায়, পঞ্চম নাম্বার অধ্যায়, ক্যালসিয়াম, 98 নাম্বার পৃষ্ঠা, সরি 89। এই যে ক্যালসিয়াম দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তাহলে এটা কি হবে? ক্যালসিয়াম। উত্তর কি হবে? ক্যালসিয়াম। প্রথম ট্রফিক লেভেলে 1000 কিলো ক্যালোরি শক্তি থাকে, দ্বিতীয় ট্রফিক লেভেলে কত কিলো ক্যালোরি শক্তি সঞ্চারিত হতে পারে? এটা কিন্তু তোমাদের মানে 13 অধ্যায়ে যে একটা পিরামিডের ছবি দেওয়া আছে, এই পিরামিডের ছবিটা যদি তোমরা লক্ষ্য করো সেখানে কিন্তু তোমরা এটা কিন্তু দেখতে পাবে। বইয়ের 13 নম্বর অধ্যায়ে, 13 নম্বর অধ্যায়ে যে 291 পৃষ্ঠায় যে এই যে একটা ছক দেওয়া আছে, তাই না? এখানে দেখো 0 পয়েন্ট মানে সরি বাংলায় বলি ভাই, বাংলা মানুষ, 0.1 1 10 100। তো এখানে একটা লাইন তোমরা লক্ষ্য করছো কিনা, যে কোনো বাস্তুতন্ত্রের একটি ট্রফিক লেভেলে যতটুকু শক্তি থাকে তার প্রায় 10% ঠিক উপরে ট্রফিক লেভেলে সঞ্চারিত হয়। হ্যাঁ, বাকি 90% তাপ হিসেবে পরিবেশে বিমুক্ত হয় কিংবা আংশিকভাবে ব্যবহৃত থেকে যায়। তাহলে এখানে কি বলছে তোমাদের, প্রথম ট্রফিক লেভেলে যদি 1000 কিলো ক্যালোরি শক্তি থাকে তাহলে দ্বিতীয় ট্রফিক লেভেলে, এখানে দেখো প্রথম ট্রফিক লেভেলে যদি 100 হয় তাহলে দ্বিতীয় ট্রফিক লেভেলে কত হচ্ছে 10। তাহলে এখানে যদি 1000 হয় তাহলে এখান থেকে আমাদের যে 90% তাপ এই তাপ হিসাবে যদি সংরক্ষিত হয়, আংশিকভাবে ব্যবহৃত থেকে যায়, তাহলে আমাদের এখানে উত্তর কি আসতেছে? উত্তর আসবে 100। উদ্দীপকের আলোকে 19 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এটা কিসের ছবি? এটা তো বৃক্ক, তাই না? আমরা দেখতেই বুঝতে পারতেছি এটা একটা বৃক্ক। তো চিত্রের এক্স ও ওয়াই অংশ হতে নির্গত হয় যথাক্রমে মূত্র, CO2 যুক্ত রক্ত ও O2 যুক্ত রক্ত ও মূত্র। এবং আমরা যদি দেখি তাহলে এখানে CO2 যুক্ত রক্ত ও মূত্র, তো এখানে এক্স এবং ওয়াই, তাই না? কি বলছে? এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে তোমাদের ওয়াই, তাই না? এখন আমরা একটু আমাদের বইয়ের যে আমাদের অষ্টম অধ্যায় যে বৃক্কের ছবিটা দেওয়া আছে, আমরা সেখান থেকেই বিষয়টা আরো ভালোভাবে ক্লিয়ার হব। তো আমাদের যে বৃক্কের যে ছবিটা দেওয়া আছে, এই ছবিটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই দিতে পারবো, ঠিক আছে? তো এখানে আমাদের উত্তর হবে CO2 যুক্ত রক্ত ও মূত্র, অর্থাৎ এক্স ও ওয়াই, এখানে এক্স ও ওয়াই অংশ হতে নির্গত হয় যথাক্রমে CO2 যুক্ত রক্ত এবং মূত্র। তো উদ্দীপকের আলোকে 20 ও 21 নং প্রশ্নের উত্তর, আমরা এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, এম দম্পতি উভয় থ্যালাসেমিয়ার বাহক এবং এন দম্পতি মধ্যে স্বামী বর্ণান্ধ এবং স্ত্রী হচ্ছে স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। তো এখানে আমাদের যে কোশ্চিনটা দেওয়া হয়েছে যে এন দম্পতির সন্তানের ক্ষেত্রে সকল কন্যা বাহক, সকল সন্তান বর্ণান্ধ, সকল পুত্র সুস্থ। তাহলে এখানে আমাদের উত্তরটা কি হবে আমরা যদি একটু দেখে নেই, এখানে সকল কন্যা বাহক হবে, কারণ এন দম্পতির মধ্যে স্বামী বর্ণান্ধ এবং স্ত্রী স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। এখানে আমাদের উত্তর হবে 1 এবং উত্তর হবে 3, ঠিক আছে? সকল পুত্র সুস্থ হবে আর সকল কন্যা বাহক হবে, সকল সন্তান বর্ণান্ধ হবে না। আর এটা নিয়ে আমি নেক্সটে যখন আমাদের ক্লাসগুলো আমি আপলোড দিব বা ক্লাসে আমি খুব আরো সুন্দরভাবে তোমাদের সামনে এক্সপ্লেইন করব। তো তারপরের কোশ্চেনটা দেখো, এম ও এন দম্পতির সন্তানদের মধ্যে কত শতাংশ বাহক হবে? এখানে উত্তর কত হবে? উত্তর হবে 50%। ওকে, উত্তর হবে 50%। তাহলে এম ও এন দম্পতির সন্তানদের মধ্যে কত শতাংশ বাহক হবে? উত্তর হবে 50%, ঠিক আছে।